Hello friends, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমরা চলে এসেছি। আজকের ভিডিওতে সম্পূর্ণ নতুন একটি ইনকামের টিপস আমি তোমাদের মধ্যে শেয়ার করব, যেখানে তোমরা কিছু কোশ্চেনের অ্যান্সার দিয়ে তোমরা খুব সহজে ইনকাম করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ আমি বর্তমানে একটি সাইটে আছি এবং সাইটটির নাম হলো ম্যাথ মাস্টার। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, ম্যাথ মাস্টার। এখানে তোমরা ম্যাথের খুব সুন্দর সুন্দর সলিউশন করে তোমরা ইনকাম করতে পারবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটি লেখা আছে you can make up to তিনশো ডলার পার উইক, এবং এখানে ওয়েবসাইটে বলছে যে তোমরা প্রতি সপ্তাহে এখান থেকে তিনশো ডলার তোমরা ইনকাম করতে পারবে। এবং আমরা যদি নিচে স্ক্রল ডাউন করি তাহলে এখানে দেখতে পাবো যে এখানে লেখা আছে যে সলভ ম্যাথ কোশ্চেন, এবং এখানে আমরা বিভিন্ন রকমের অপশান দেখতে পাবো এবং এখানে কী করে কাজ করবো সম্পূর্ণ ডিটেলস ভিডিও এটি হতে চলেছে। তার জন্য বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে আমরা দেখব যে অ্যাকাউন্টটি কীভাবে আমরা ক্রিয়েট করব এবং কটি স্টেপ আমাদের অনুযায়ী এখানে ফলো করতে হবে। তার জন্য আমরা একটু নিচে স্ক্রল ডাউন করব এবং এখানে আমরা দেখতে পাবো যে how can I become a math expert, এবং এখানে প্রথম স্টেপে আমাদেরকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে সাইন আপ করতে বলছে। এবং আমরা যদি দ্বিতীয় স্টেপ দেখি, দ্বিতীয় স্টেপে আমাদেরকে সিম্পলি একটি আমাদের এখানে এক্সাম দিতে হবে এবং এক্সামটি খুব সহজ এবং এখানে তোমরা যারা স্টুডেন্ট আছো তারা খুব সহজে তোমরা এখান থেকে পাস করতে পারবে এবং মোটামুটি যারা ম্যাথে ভালো আছো তারা খুব সহজে এখান থেকে ইনকাম করতে পারবে। এবং তিন নম্বরে আমরা এখানে দেখছি সলভ, এবং এই দু নম্বর অপশান আমরা যদি পাস করতে পারি তাহলে আমরা তিন নম্বর অপশানে আমরা সলভ করে খুব সহজে আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। এবং নিচে যদি আমি আর একটু স্ক্রল ডাউন করি তাহলে দেখতে পাবো যে এখানে কী ধরনের ম্যাথ আমরা পাবো এবং আমাদের কী ধরনের ইনকাম হবে সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। এবার আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সিম্পলি ওপরে যে সাইন আপ অপশানটি আছে আমরা দেখতে পাচ্ছি, এই ওপরে যে সাইন আপ, এই সাইন আপ অপশানে আমরা ক্লিক করব। তার জন্য আমরা সাইন আপ অপশানে ক্লিক করলাম। সাইন আপ অপশানে ক্লিক করার পরে আমাদের কাছে তিনটে অপশান আসছে। একটি গুগল দিয়ে সাইন আপ করতে বলছে, ফেসবুক দিয়ে সাইন আপ করতে বলছে এবং একটি ইমেল দিয়ে সাইন আপ করতে বলছে। আমরা সরাসরি আমাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে আমরা সাইন আপ করে আমি তোমাদের দেখাবো। তার জন্য সরাসরি আমরা সাইন ইন উইথ গুগলে ক্লিক করলাম। সাইন ইন উইথ গুগলে ক্লিক করার পর আমাদের এখানে জিমেলগুলি চলে এসেছে। আমরা সরাসরি একটি জিমেলের মাধ্যমে আমরা অ্যাকাউন্টে ক্রিয়েট করলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি জিমেল দিয়ে সাইন ইন করার পরে আমাদের কাছে কন্টিনিউ একটি বাটন এসেছে। আমরা সরাসরি এই কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করব।
কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি পেজ আসবে এবং এরকম একটি পেজ আসার পরে আমাদেরকে বলছে যে এখানে উপরে এগারোটি শর্ট টাস্ক আসবে এবং এগারোটি আমাদের ম্যাথ কমপ্লিট করতে হবে এবং ম্যাথ কমপ্লিট করার পরে আমাদের টাইম লাগবে সত্তর মিনিট। এবং তোমরা দেখতে পাচ্ছ খুবই হাই একটি টাইম আছে এবং সত্তর মিনিট তোমাদেরকে টাইম পাওয়া যাচ্ছে এবং তোমরা যদি সেভেন্টি পারসেন্ট পাও তাহলে তোমরা এখান থেকে পাস করতে পারবে। এবং নিচে দেখতে পাচ্ছ সেভেন্টি পারসেন্ট অপশান দেওয়া আছে এবং এখানে বলছে যে মাল্টিপল চয়েস কোশ্চেন হবে এবং এমসিকিউ কোশ্চেন হবে এবং এখানে চারটি অপশান দেওয়া থাকবে এবং তোমাদের যেটি ঠিক সেটিতে তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে। এবার আমরা সরাসরি স্টার্ট নাওয়ে আমরা ক্লিক করব। স্টার্ট now click করার পরে এখানে বলছে are you ready to pass the exam right now. আমরা এখানে গোয়ে ক্লিক করার পরে আমাদের সামনে ম্যাথ চলে আসবে এবং এই ওপরে আমরা কাউন্ট দেখতে পাবো, টাইম আমাদের সামনে এখানে কাউন্ট হবে এবং অ্যাক্টিভ এক্সামের জন্য আমাদের কাছে চৌত্রিশ মিনিট করে পাবো এবং টোটালে আমরা সত্তর মিনিট বা তার বেশি দেড় ঘন্টা বা দু ঘন্টা টাইম এখানে আমরা পাবো। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ম্যাথ এসেছে এবং এখানে আমরা ম্যাথগুলো যদি সলভ করে অনেক টাইম লেগে যাবে, তার জন্য আমরা যে কোনো একটি আমরা এখানে এমসিকিউ আমরা এখানে দাগ দিয়ে দিলাম এবং এইভাবে আমরা যেটা আমরা পারবো সেটা আমরা করে নেব এবং যেটা পারবো না সেটা আমরা সরাসরি গুগলে সার্চ করে বা চ্যাট জিপিটিতে সার্চ করে আমরা এক্সামগুলো দিতে পারি খুব সহজে। এবং এখানে আমরা জাতামাতা একটি দিয়ে দিলাম সুবিধার্থে, ভিডিওটি তাড়াতাড়ি করার জন্য আমরা একটি যে কোনো কিছু একটা চুজ করে নিলাম। আমরা সব কটাতে ফিল আপ করে নিয়েছি। এবার আমরা দেখব যে এক্সামে পাস করেছি কি করিনি এবং এক্সামে পাস করলে আমাদের কাজটি আমরা খুব সহজে করতে পারবো এবং এক্সামে না পাস করলেও পরের ধাপে তোমরা এক্সামটি পাস করবে এবং এক্সাম পাস করার পরে তোমরা খুব সহজে কাজ করতে পারবে এবং খুব সহজে তোমরা এখান থেকে ইনকাম করতে পারবে। আমি সরাসরি কন্টিনিউ ক্লিক করে দেখবো যে এক্সামটা আমরা পাস করেছি কি করিনি। এখানে দেখতে পাচ্ছ যে এক্সাম আমাদের ভুল হয়েছে, তার জন্য এখানে we are sorry দেখাচ্ছে। আমরা সরাসরি গোইটে ক্লিক করে আমরা আবার আমরা এক্সাম দিতে পারবো কিছুক্ষণের মধ্যে বা কিছু টাইম লাগবে এক্সামটি দিতে জন্য। তাহলে তোমরা বুঝতে পারছো যে তোমরা ম্যাথ এখানে এক্সামগুলো তোমরা চ্যাট জিপিটির মাধ্যমে খুব সহজে দিতে পারবে এবং চ্যাট জিপিটির মাধ্যমে তোমরা দিয়ে তোমরা খুব সহজে এখান থেকে ইনকাম করতে পারবে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারছোই যে তোমরা ইনকাম করতে পারবে ম্যাথ সলভ করে। তাহলে বন্ধুরা তোমরা এই ওয়েবসাইটে তোমরা কাজ করলে খুব সহজে ইনকাম করতে পারবে এবং তোমরা অন্যান্য ইউটিউব চ্যানেলেও তোমরা ভিজিট করে দেখতে পারবে যে ম্যাথ মাস্টারে অনেক ইনকাম হচ্ছে বর্তমানে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।